আজ একটু ছোলার ডালের কচুরি বানিয়েছিলাম খুবই সহজ পদ্ধতিতে, তাই এই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করতে চাই। প্রথমে 4-5 ঘন্টা আগে ছোলার ডালটা ভিজিয়ে রাখতে হবে। তারপরে এক টুকরো আদা আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে এটাকে বেটে নেব ভালোভাবে।
এখানে নিয়ে নিয়েছি একটু জিরে, একটু ধনে, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ আর আধখানা শুকনো লঙ্কা। ঝালটা যে যার পরিমাণ অনুযায়ী দেবেন।
তারপরে মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে রাখবো আলাদা জায়গায়।
তেল দেবো হালকা করে, বেশি দেওয়ার দরকার নেই, একটুখানি দেবো। গ্যাসের ফ্লেমটা একটু লো করে তেলটাকে গরম করে নিয়ে এরকমভাবে ছড়িয়ে নিতে হবে। নিয়ে তারপর গরম হলে একটুখানি কালো জিরে আর সামান্য হিং।
এরপর আগে থেকে বেটে রাখা ছোলার ডালটা কড়াইতে দিয়ে দেব। এখানে আমরা সর্ষের তেল ইউজ করেছি, একটু কম পরিমাণে ইউজ করেছি, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, রিফাইন অয়েলও দিতে পারেন, কিন্তু সর্ষের তেলের টেস্ট একটু বেশি ভালো আসবে। এরপর দিয়ে দেবো সামান্য নুন, পরিমাণ মতো আপনারা নুনটা দেবেন, পরে চেক করে নেবেন। তারপরে দেবো একটু হলুদ গুঁড়ো।
আর এই দিয়ে দেবো সামান্য গুড়, এটা এমনি লোকাল মার্কেট থেকে কেনা। মিষ্টিটা আপনাদের প্রয়োজন মতো দেবেন, ঠিক আছে? একটু বেশি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে। এবার এটাকে নাড়িয়ে নেবেন, নাড়িয়ে একটু 2 মিনিট মতো ভালো করে ভেজে নেবেন, যাতে কাঁচা কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এরকমভাবে চাইলে একটু জলও দিতে পারবেন, যখন শুকনো শুকনো হয়ে যাবে, যে কড়ায় বসে যাচ্ছে সেই রকম দেখলে একটু জল দিয়ে দেবেন। তারপর একটু টেস্ট করে দেখে নেবেন, নুন কম থাকলে কি চিনি কম থাকলে সেই রকম মিশিয়ে দিয়ে দেবেন। একটুখানি জল দিয়ে দেবেন যাতে ভালো করে ভাজা যায়, বেশিটা ভাজলে ভালো লাগবে খেতে। এবার যে গুঁড়ো মশলাটা করেছিলাম এটা ঢেলে দিতে হবে পুরোটা। ভালোভাবে মিশিয়ে নেবো এটাকে। আরও 30 সেকেন্ড। কড়াতে এরকম চেপে চেপে যেগুলো বসে যাবে সেগুলোকে এরকমভাবে তুলে নিতে হবে, কারণ আমি তেল কম দিয়েছি, তেল কম বেশি দিলে এই কড়াই জিনিসটা বসবে না।
এবার একটা পাত্রে এটাকে ঠান্ডা করতে দেব। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরই আমি পুরিটা বানাবো।
এদিকে আমি ময়দাটা মেখে নেব। ময়দার সাথে সামান্য পরিমাণে আমি আটা দিয়েছি, একটু কালো জিরে, নুন আর সামান্য পরিমাণে সাদা তেল এ দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপরে নর্মাল ওয়াটার দিতে পারেন, আপনারা গরম জলও দিতে পারেন। তারপর এটাকে ভালোভাবে মেখে নেব।
এই দেখুন, এবার ময়দাটাকে, এটা আসলে আটা ময়দা মিশিয়ে আমি হয়তো বলতে ভুলে গেছি। এবার ময়দাটাকে এরকমভাবে ছোট ছোট, যতটা আমরা একটু মাঝারি সাইজের করব, তাই এইরকমভাবে লেচি কেটে নেবো। সাদা তেল হাতে নেব, নিয়ে এর ওপরগুলো একটু একটু করে দিয়ে দেবো, কারণ বেলতে সুবিধা হবে। আপনারা এখান থেকে নিয়ে নিয়েও বেলতে পারেন। এরকমভাবে গোলগুলোকে এরকমভাবে ভালো করে মিশিয়ে নেব, সবগুলো অল্প অল্প করে। তাও বেলতে গেলে একটু করে ময়দা তেল দিতেই হবে। এবার এখানে এটাকে এরকম প্লেস করব, করে এরকমভাবে একটু গোল গোল, আবার সরে যাচ্ছি, এটা দাও। এরকমভাবে হলে আপনারা এর উপরে একটুখানি করে পুর দেবেন। বেশি পুর দিলে কিন্তু ফেটে যাবে, তাই অল্প পুর দেবেন, এই এতটা, ঠিক আছে? দিয়ে এটাকে এরকমভাবে গোল গোল করে নেবেন, যেমন আমরা মোমো বানাই। এই এটাকে স্টপ করো তো। আর সমস্যা এরকমভাবে ভালো করে নেবেন। এবার একটু তেল দিয়ে দেবেন, এতে তেল নেবেন, এরকমভাবে চারিদিকটা এরকম করে দেবেন। করে দিয়ে একটু আধটু ফাটলে কিছু এসে যাবে না, এটা বেশি কিন্তু পাতলা করতে যাবেন না, পাতলা করলে কিন্তু ফেটে যাবে। আর বেশি বড় করতে যাবেন না, এগুলো কিন্তু ছোট ছোটই হয়। ব্যাস হয়ে গেছে। এবার ভাজার সময় আছে পিঠের মতো, এটা করলে কিন্তু ফাটবে না। এরকমভাবে পিঠের মতো গোল গোল বানিয়ে নেবেন। এই দিকটা যেন পাতলা থাকে, এইখানটা একটু মোটা থাকে। এরকমভাবে আস্তে আস্তে প্রেস করবেন, যেমন পিঠে বানায়, ঠিক আছে? এই দেখুন এখানটা একটু মোটা আছে। এবার এরকম খোল মতো হবে, হয়ে এইরকম এই, আর এই যখন পুরটা নেবেন না, এরকম ভেঙে নেবেন, এই চাপ হয়ে আছে, চাপ দেবেন না, এরকম ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পর এই অতটা মতো নেবেন, নিয়ে এই এর মধ্যে দিয়ে দেবেন।
ঠিক আছে। এবার এটা এরকমভাবে যেমন পিঠে যেমন করে এরকম করে নেবেন। আবার এটাকে এরকমভাবে গোল পাকাবেন, এরকম গোল পাকালে কিন্তু ফাটবে না। দেখুন দুদিকটা এরকম হয়ে গেছে, এগুলো কিন্তু ফাটেনি, এটা কিন্তু ডাল ওপরে এরকম যেমন লেগে আছে এরকম করবে। এবার একটু তেল নেবেন, নিয়ে বেশি তেল নেওয়ার দরকার নেই, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও বাটতে পারেন, বেলতে পারেন, সরি। দেখুন এটা এরকমভাবে করলে কিন্তু ফাটবে না, যদি আপনারা পিঠে বানাতে পারেন তাহলে এরকমভাবে করলে কিন্তু ফাটবে না, পাতলাও করতে পারেন এটাকে চাইলে। দেখুন
এই যে এখানে সব লুচিগুলো আমার বেলা হয়ে গেছে। এবার গরম তেলে এগুলোকে ছাঁকবো।
কড়াইটা গরম হয়ে গেলে সাদা তেল ঢেলে দেব, একটু বেশি করে ঢালবো, ফাটবে। কড়াই গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করব, করে এই ধার থেকে একটা করে ছাড়বো, হচ্ছে না। এবার উপরে তেলটাকে এরকমভাবে ফুলছে না তো, এবার লাল লাল হলে এটাকে নামিয়ে নেবো তেলটা ঝরিয়ে। এই যে আমার কচুরি হয়ে গেছে। এবার কচুরিটা আলুর দম বানিয়েছিলাম, একটু আলুর দমের সঙ্গে এবার পরিবেশন করব।